এই বন্ধুরা দিলাম মুরগিরে। প্রিয় বন্ধুরা সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে মুরগির দিব জার্মনির পাতা, সেগুলো আমরা ছিঁড়তে আসছি। হ্যাঁ এনতে স্যার সাবধানে ছিঁড়িস, আবার ই লাগে না কিন্তু। এই এখানে তো ভালো রে, ই হয়েছে গেছে জার্মনি পাতা, দেখ কি এর ভিতরে অনেক জায়গায় কিন্তু দেখছে বানানো।
হ্যাঁ হুম, এই করাই তো খায় কত
আহ ছিঁড়া শেষ, এখন আমরা বাসায় যাব।
তাতে কই মাছ মারবা। হ্যাঁ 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 না
এই এনতে কটা স্যার, এই এই যে মাথা মাথা, এই এই যে
ভালো।
থাক, হইছে হইছে। হ্যাঁ এখন মুরগি রে, মুরগি কেমন খায় আপনাদের দেখাবো। এই বন্ধুরা দিলাম মুরগি রে, দেখা যাক খায় কিনা। আয় আয় আয়
সাবান দিন।
আয় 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 আয়। এই মুরগিতে ডিম পারছে, এই খাচ্ছে দেখেন প্রিয় বন্ধুরা, মোটামুটি ভালোই খাবার খায় এরা এগুলা। আয় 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 আয়। তিনটা লেয়ার মুরগি আছে বর্তমান, একটা গত কয়েকদিন আগে জবাই করে খাইছি। মোটামুটি দশ বারোটা মুরগি আছে। আবার একটা আছে পুষছে মুরগি, ডিম বসাইছে ওর নিচেই, দেখেন মাশাআল্লাহ। আজ video এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।